সরাইল উপজেলার মাটিটাও পর্যন্ত ওয়াহাবি, এটার মধ্যে সুন্নি মুন্নি নাই। সরাইল উপজেলা এটা একটা নাজুক উপজেলা, এটা সুন্নিয়তের কিছু বললে এটা আমি কেমন মনে করি আপনারা সবাই জানেন যারা আছেন আশেপাশে। সরাইল উপজেলার মাটিটাও পর্যন্ত ওয়াহাবি, এটার মধ্যে সুন্নি মুন্নি নাই। দুই চারটা এই আলেম যা আছে এটা বললেও বলার মতো নয়, অনেক দুঃখের কথা। তারপরও আমি আমার উপজেলাটাকে আমি 2 দিনের ভিতরে গুছিয়েছি। বিশেষ করে গতকাল আমাদের বানেশ্বর গ্রাম যেটা, এটা তো একটা ঐতিহ্যবাহী সুন্নি গ্রাম, ওখান থেকে আমি 10টা বাসের ব্যবস্থা কালকে ফাইনাল করেছি। এবং সরাইল উপজেলার সাইড ফাইট যারা আছে সবগুলা মিলে আরও 8-10টা হবে। সর্বমোট মিললে আমার প্রায় 15-20টা বা 22টা বাসের মতন ব্যবস্থা হবে ইনশাআল্লাহ।